আমার অভিজ্ঞতায় দেখছি পৃথিবীর অনেক দেশ উন্নত হয়, অর্থনৈতিকভাবে হয়, বিভিন্নভাবে হয়, আর আমাদের দেশ উন্নতি হয়েছে হত্যা। এক একটা হত্যার মোটিভগুলি দেখেন, বিগত দিনে এক একটা হত্যার কোনো বিচার হয় নাই। আর গত ৯ তারিখের হত্যাটা, এটা মানুষের বিবেককে নাড়া দিয়েছে এই দেশে, যে এভাবে হত্যা। আমি গতকাল আমেরিকা আমার বোন জামাই আমার আলাপ করছি, সেখানেও এটার অনেক টিভিতে প্রচার ফলাও করে হচ্ছে। এটা আমাদের দেশেরও সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। কেন হচ্ছে? কোনো জিনিসের বিচার এই দেশে নাই। কোনো হত্যার কোনো জিনিস, কোনো হত্যার বিচার তো হয়ই না। বিগত দিনে দেখেন যত এই হত্যা হতে হতে ষড়যন্ত্র আরম্ভ, আসামি নিয়ে ফুটেজে দেখা গেছে একরকম ইয়াতে ভিডিও ফুটেজে, কিন্তু আসামি বাদ দিয়ে এখন শুনতেছি আবার ষড়যন্ত্র হচ্ছে। এই যে ষড়যন্ত্র হইলে সামনে আরো হত্যা হবে। এগুলি আমরা ঐক্যবদ্ধভাবে আমাদেরকে হতে হবে। ঐক্যবদ্ধ না হলে আমাদের আর কোনো উপায় নাই। একটা মানুষকে এভাবে একটা মানুষ মারতে পারে না। যে হত্যাটা হয়েছে এটা একটা নির্মম হত্যাকাণ্ড। আর আরেকটা জিনিস দেখেন, ওই সমিতি, ওই যে আমাদের দিন মোহাম্মদ ভাই, দিন ইসলাম ভাই ঠিক বলছেন, ওই সমিতির সদস্য, ওই সমিতির লোক, ওই সমিতি কালকে আমরা পরশুদিন আমরা জরুরি মিটিং ওদেরকে কল করছি, কিন্তু ওরা আসলো না। কেন আসলো না এটা ওনাদেরকে জবাব দিয়ে করতে হবে। ওনাদের আসা উচিত ছিল। ওনাদের সমিতির থেকে কোনো বক্তব্য বিবৃতি কিছুই নাই। তো এইভাবে আমরা আজকে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের সভাপতি সাহেব আজকে যে পদক্ষেপ নিয়েছেন এজন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অন্তর থেকে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যেন এভাবে আর হত্যা না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকেও আমি আহ্বান জানাচ্ছি মিডিয়ার মাধ্যমে। এবং আমাদের এই যে আর্মির একটা ক্যাম্প এখানে দরকার বর্তমানে, যার যতদিন আর্মিরা আছে পুলিশেরও তৎপর হওয়া দরকার। এই নিয়ে আমি বক্তব্য দিতে চাই যে পুলিশের অ্যাক্টিভিটিটা অনেক দরকার এই দেশে। পুলিশের অ্যাক্টিভিটি নাই, হত্যার মানুষের কোনো দামই নাই, অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ হত্যা হচ্ছে। এই হত্যা পেপারটা খুললেই হত্যা। খালি যে সোহাগ হত্যা হয়েছে, ওই দিন বিএনপির এক নেতাকে হত্যা করছে বাইরে গুলি করে, কয়েকজনের ডেলি পেপার খুললেই হত্যা আর হত্যা। এই জন্য প্রতিবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সব হত্যার যেন বিচার হয়, তাহলে ভবিষ্যতে আর এরকম এটার হওয়ার মনে হয় আশঙ্কা থাকবে না।